আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি মালয়েশিয়ার সেনাবাহিনীদের কোয়ার্টার, একটা গ্রামের সমান। সেই সুন্দর গ্রামটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আমার ছেলে আর মেয়েকে নিয়ে চলে আসছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই সুন্দর গ্রামটা, সেই কোয়ার্টারটা। এইখানে সেনাবাহিনীরা থাকে, পাশেই তাদের ক্যাম্প, এখানে সবাই থাকে। দেখেন কত পরিষ্কার ক্লিন রাস্তাগুলো। একজন আঙ্কেল আছে দেখছিলাম, ওনার কাজে সারাদিন শুধু ঘুরে ঘুরে রাস্তাগুলো পরিষ্কার করা। তো এটা একটা মসজিদ, দেখেন মসজিদটা অনেক সুন্দর। এখানে আমার হাজব্যান্ড ওনার ফ্রেন্ডরা আসে মাঝে মাঝে নামাজ পড়ার জন্য। তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমার ছেলে কথা বলতেছে, অনেক কিছু জিজ্ঞেস করতেছে আমাকে। এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো মালয়েশিয়ার যে একটা ডুরিয়ান ফল, তারপরে রামবুতান, ওইগুলোর গাছগুলো দেখাবো। আরো কিছু আশ্চর্য জিনিস দেখাবো যা দেখলে আপনারা নিজেরাও আশ্চর্য হয়ে যাবেন। তো চলেন আমার সাথে সামনের দিকে দেখতে থাকেন মালয়েশিয়ার সেই সুন্দর গ্রামটির ভিতরে কি কি জিনিস আছে। তো আমরা মা ছেলে মেয়ে মিলে হাঁটতেছি। আগে আমরা প্রায় সময় বিকালবেলা এখান দিয়ে হেঁটে হেঁটে যেতাম, আমার হাজব্যান্ড আর আমি। আমার বেবিরা তখন ছোট ছিল না আর কি, তখন আমরা দুজনে এখান দিয়ে বিকেলবেলা অনেক হেঁটেছিলাম। এখন আর হাঁটা হয় না। দেখেন একটা কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরছে। এখানে বৃষ্টির দেশ তো, এগুলোতে সব পোকা ধরে, সেই জন্য পলিথিন দিয়ে ডেকে দিচ্ছে। দেখেন কত কাঁঠাল মাশাআল্লাহ দিলে। আর এই যে সামনে একটা আম গাছ দেখাবো। এই যে বাড়ির সামনে কত ফুল, দেখেন মনে হয় ভূতের বাড়ি, কোনো মানুষ নেই, কিন্তু প্রত্যেকটা বাড়ির ভিতরেই কিন্তু মানুষ আছে, কিন্তু মনে হয় হাঁটলে কোনো মানুষই নাই। এই যে একটা গাছ আমাদের সামনে, দেখেন গাছটা আমি চিনতে প্রথমে মনে করেছিলাম জাম গাছ, পরে দেখি না এটা তো জাম না, তেজপাতার মতো লাগে, কিন্তু কোনো ঘ্রাণও নাই। তো সেই জন্য বুঝতে পারলাম না এটা কি গাছ। আমার ছেলে দেখাচ্ছে, আম্মু দেখো ফ্রুটস ধরছে এটার মধ্যে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। দেখেন একটা গাছে পাপায়াগুলো পেকে কি অবস্থা, পাখি খেয়ে ফেলছে, ওদের খেতে ইচ্ছে করে না আর কি। এই যে আরেকটা গাছে কিরকম ধরছে, কোনো মানুষজন নাই গ্রামের মধ্যে। মাঝে মাঝে দুই একটা গাড়ি আর মোটরসাইকেল ছাড়া কিছুই দেখি না। আর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছি। দেখেন এটা হচ্ছে সে ডুরিয়ান গাছ, যেটা মালয়েশিয়ার মনে হয় জাতীয় ফল। এত মজা এই ফলটা, বাংলাদেশেও নাকি মাঝে মাঝে এখন পাওয়া যায়, খুবই সুস্বাদু। আর আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এটা সর্বশ্রেষ্ঠ। আমার কাছে এতই ভালো লাগে এটা।
তো ডুরিয়ান গাছটা দেখে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এখন আপনাদের দেখেন কি রকম কলা ধরছে জায়গায় জায়গায়। এই দেশের মাটির মধ্যে মনে হয় সবই সার, যদিও মাটি নেই, এগুলো পাথর, আল্লাহ তাআলার দান, সুবহানাল্লাহ। দেখেন এই গাছটার মধ্যে ভিতরে ভিতরে এত আম ধরছিল, আমার মোবাইলে আমি দেখাতে পারছি না। আর সামনে দেখেন কি সুন্দর ফুল গাছগুলো দেখে অনেক ভালো লাগছে, কি সুন্দর ফুল, আর কোনো ময়লা নাই, কি সুন্দর বাড়ি, কোনো মানুষজনের কোনো মনে হয় যে মানে কোনো কোলাহল, পুরাই কোলাহল মুক্ত আর কি এটা। তো আমার সাথে আস্তে আস্তে সামনের দিকে চলেন আর দেখতে থাকেন সেই সুন্দর গ্রামটা। আজকে আসলে আমি কিছু কথা বলতে চাই। অনেক আপুরা আলহামদুলিল্লাহ ইউটিউবে নতুন আসছি, কাজ করতেছি মনে হয় দু তিন মাস হবে, কিন্তু অনেক আপুদের সাথে পরিচিত হয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আপুদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। অনেকের সাথে আমি কিন্তু লাইভেও অনেকের সাথে জয়েন হই, কথা বলি। তো আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো। তো আসলে ভালো খারাপ মিলিয়ে আছে দুনিয়াতে, সব জায়গায় যে সবাই ভালো হবে সেটা কিন্তু কথা না। কিন্তু যেসব আপুরা আসলে কি বলবো বলার ভাষা নাই, দেখা যায় যে আসে ভিডিওতে মনে হয় একটা কমেন্ট করেই চলে যায়, একই লাইকও দিতে ভুলে যায়। তো কমেন্টটা লিখতে যতক্ষণ লাগে ততক্ষণই মনে হয় ভিডিওটা দেখে ওনারা। তা আমি নতুন আপুদের উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা দয়া করে ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করবেন। যদি ফুল ওয়াচ না করে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা হয় না, কেটে যায় বা হয় না সেটা। আশা করি যারা নতুন ইউটিউবে কাজ করে অনেক কিছু জানে না, আস্তে আস্তে শিখে যাবে, বাট শিখতে হবে। না শিখে কাজ করলে আসলে এই কাজের কোনো দামই নেই আমার কাছে মনে হয়। এই যে সামনে একটা আন্টি, আন্টিটা আমাকে জিজ্ঞেস করছিল যে কোথায় যাই, তো আমি ওনার সাথে একটু কথা বলছিলাম, কি দাঁড়িয়ে ওনাকে বলছিলাম আমরা হাঁটতে আসছি, আমাদের বাসার পাশে এরকম হাঁটার জায়গা নাই, এই জন্য আমার সাথে কথা বলতেছে, বলে মানে হাঁটতাম আর কি এরকম। তো পরে আসলে বলতে চাই এটাই যে আপনারা অবশ্যই ফুল ওয়াচ করবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। হয়তো আমি বলে কাউকে আটকাতে পারবো না, যার ভালো লাগে সেই দেখবে, আর যার ভালো লাগে না তাকে আমি বলেও রাখতে পারবো না। তো এটাই বলবো যে আপনারা অবশ্যই ভিডিওগুলো স্কিপ করবেন না, যতটুকু দেখতে ইচ্ছে করে ততটুকুই দেখেন, টেনেও দেখবেন না। আর ফুল ওয়াচ না করে সাবস্ক্রাইব করার কোনো মানেই হয় না। দেখা যায় কি আমার যতজন সাবস্ক্রাইবার ছিল উনি আমাকে একটা কমেন্ট করছে, তো আমি দেখি যে সাবস্ক্রাইবার বাড়ছে কিনা, দেখি না বাড়ে নাই, মানে উনি আমাকে ভিডিওতে ঢুকছে, কমেন্ট করছে আর চলে গেছে। এই দেখেন মালয়েশিয়ার বড়ই গাছ, এই নারকেল গাছটা যে দেখালাম সেটা আমি যখন আসছি তখন ছোট অনেক নারকেল ধরতো, এখানে এটা কত বড় হয়ে গেছে এই দশ বছরে। এই যে বড়ই গাছে ফুল করছে, এ বড়ইও ধরছে, কিন্তু এই বড়ইগুলো খেয়ে খাওয়া যায় না, এগুলোর ভিতরে পোকা হয়, শুধু বৃষ্টি হয় তো সেই জন্য খালি পোকা হয়। এই রাস্তার আশেপাশের ফ্রুটস তেমন একটা খাওয়া যায় না। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। গ্রামের প্রায় মানে যে রাস্তা দিয়ে হাঁটতেছে ওইখান দিয়ে শেষ প্রান্তে আর কি চলে আসছি। এই যে দেখেন সামনে, সুবহানাল্লাহ, কত নিচে আম ধরে রয়েছে। আমাদের দেশে পোলাপানে হইলে ছিঁড়া মিরা সব একাকার করে ফেলতো। এই দেশের পোলাপানে কারো জিনিস কেউ ধরে না, পচে পচে পড়ে। যে এক পাশ দিয়ে মুকুল, আরেক পাশ দিয়ে দেখেন কত বড় বড় আম। ওই আম অনেকটা বাতি হয়ে পেকে গেছে, কিন্তু নিচের গুলো বসে বসে এই আম পাড়া যায় এরকম আর কি। এই সামনে অনেকগুলো রাজহাঁস আছে, আমরা দেখে তো ভয়ে ভয়ে সামনের দিকে যাচ্ছি। আল্লাহরে, একবার কামড় দিতে চাইছিল আমারে, তাও অনেক বছর আগে। এখন তো দেখে বাচ্চাদেরকে নিয়ে আসছি, আল্লাহর মনে মনে আল্লাহরে ডাকতেছি, যদি এগুলো ধরে আসে কি করবো আমি। আমার বাচ্চা তো ভয়, আমি বলছি আম্মুরে ধরো, কিচ্ছু করবে না। এখন দেখি আজকে ওনারা ভদ্রভাবে বুঝতে পারছে আমরা যে মনে হয় ভয় পেয়েছি, সেজন্য ভদ্রভাবে নিজেরাই রাস্তার এক পাশে চলে গেছে। তো আমরা এখন ওদেরকে পার করে চলে যাচ্ছি। আর একটা কথাই বলবো, যাদের মন চায় সাবস্ক্রাইব করবেন, আর যাদের মন না চায় না করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় কি ব্যস্ততার জন্য বা ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করে তো আসলে সাবস্ক্রাইব করা যায় না। আমি কিন্তু একদিন পর পর এই কমিউনিটিতে মেসেজ দেই যে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে একটা কমেন্ট করেন। কই কারো কোনো খবর নাই। পরে দেখি সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, মানে ওনারা চলে যাচ্ছে আর কি। তো আসলে এটাই বলি যে যেখানেই আমরা কাজ করি অবশ্যই আমরা জেনে বুঝে তারপরে কাজ করতে হবে, যাতে কাজটা সুন্দরভাবে করা যায়। আর সবাইকে সবার পাশে থাকতে হবে। আলহামদুলিল্লাহ আমি যত আপুদের ভিডিও দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি, ফুল ওয়াচ করে দেই যতটুকু আমার পক্ষে সম্ভব। যার ভিডিওটাই শুরু করি ফুল ওয়াচ করে দেই, কারণ আমি মনে করি সততার পুরস্কার আল্লাহর কাছে আছেই। হয়তো মানুষের কাছে পাবো না, কিন্তু আমি যদি ঠিকভাবে কাজ করে একদিন হয়তো আমার এটার মধ্যে সফলতা আসবেই। আমি অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু এখানে সময় দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি মানুষের কাছে আসলে প্রতিদান চাই না। আমার রিজিকে যদি থাকে, ভাগ্যে যদি থাকে তাহলে আসবে, আর আমার রিজিক না থাকলে, ভাগ্য না থাকলে আমি জোর করেও পাবো না, সেটাকেই আমি বিশ্বাস করি। তো সেটাই বলতে চাই যে আপুদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবেন, থেকে যাবেন। আমি অনেককে সাবস্ক্রাইব করি কিন্তু ওনারা ব্যাক করে কিনা আমি জানি না, কিন্তু আমি ওনাদেরকে কাটি না, কাউকেই কাটি না। এই দেখেন নারকেল গাছের থেকে নারকেল পড়তে পড়তে গাছ উঠে বাগান হয়ে যাচ্ছে, নারকেল খাওয়ার লোক নাই এই দেশে, ওরা এগুলো খায় না, এত কষ্ট করে খায় না। এই ড্রাগন গাছ, তুই দেখেন নিচে ড্রেনের মধ্যে ফুল করছে ড্রাগন গাছে, কিরকম ভেঙ্গে চুরে রয়েছে, কোনো মানে ওদের কোনো সমস্যা নেই।
এই আর কি। ওরা এইগুলা খায় না, ওরা বাজার থেকে কিনে খাবে। এই যে এই ফলটা হচ্ছে মাতা কুসিং, মালয়েশিয়ান ভাষায় মাতা মানে হলো চোখ, কুসিং মানে হলো বিড়াল, বিড়ালের চোখ মানে গোল গোল ছোট ছোট তো, সেই জন্য এই ফলটার নাম হচ্ছে বিড়ালের চোখ। এটাকে বলে মাতা কুসিং। কত নিচে ধরছে, এটা অনেক নিচা। তারপরে এই যে কলা বাগান, কত কলা যে ধরে আছে, ভিতরে কাঁঠাল, পাপায়া দেখছেন কত ছোট গেছে, কত পাপায়া ধরে রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মানে মনে হয় মাঝে মাঝে হাঁটলে আল্লাহর এক বিশেষ নিয়ামতের দেশ মালয়েশিয়া। দেখছেন নারকেল পইরা কি অবস্থা, কত গাছ উঠছে নারকেল গাছ থেকে। এই দেখেন সামনে একটা আমড়া, আমড়ার গাছ এত সুন্দর ফুল পেকে আছে, আর এত ছোট এত নিচে এগুলা কেউ ছিঁড়ে না, কোনো বাচ্চারা ধরে না, ওরা এগুলা খায় না, ওদের বাবা মা শিখায় না যে এগুলা খাওয়া যায় মনে হয়। এই যে এখানে একটা উম দেখছেন কিরকম ঘাস, বৃষ্টি হয় তো সেই জন্য। আর এখন তো আমরা ঘুরতে ঘুরতে গ্রামটা শেষ করে ফেললাম, এখন আমরা গাড়িতে উঠে চলে যাব। আর এই যে দেখেন ছোট ছোট পাপায়া গেছে, কত পাপায়া। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।